বুধবার সকালে গলসির শিল্ল্যা পার্ক এলাকায় বোমার আতঙ্ক ছড়ালো। স্থানীয় সূত্রে জানা যায়, শিল্ল্যা পার্ক এলাকার পার্কের পূর্ব দিকের দামোদরের ধারে বালির ঘাট রয়েছে। সেখানে একটি অশ্বত্থ গাছের নিচে বস্তার মধ্যে বোমা জাতীয় বস্তু পড়ে থাকতে দেখেন কয়েকজন। এরপর গলসি থানায় খবর দেওয়া হলে পুলিশ ওই স্থান ঘিরে রাখে। পরে বোম স্কোয়াডকে খবর দেওয়া হয়। দুপুরের দিকে বোম স্কোয়াড তিনটি বোমা নিষ্ক্রিয় করে। এলাকার বাসিন্দা প্রতাপ কুমার পাল বলেন, পুলিশ কালো ত্রিপল দিয়ে ওই জায়গা ঘিরে রেখেছে। এমনিতে এলাকা শান্তিপ্রিয়, কিন্তু বোমার খবর পাওয়ার পর ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। আমরা আতঙ্কের মধ্যে রয়েছি। পুলিশ ঘটনার তদন্তে নেমেছে। শিল্ল্যা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, সুখবর টিভি।